হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমাদের আগের পার্টে দেখিয়েছিলাম যে আমরা গিয়েছিলাম চন্দ্রভাগা, তারপরে ধবলগিরি, তারপরে কর্ণাটকের সূর্য মন্দির। তো এই জায়গাগুলো তোমাদের দেখিয়েছিলাম। আর এখন আমরা চলে এসেছি হচ্ছে নন্দনকানন। তো চলো ভিতরে চলে এসেছি। ভিতরে ঢোকার আগে ওখানে টিকিট কাউন্টারে টিকিট কাটতে হয়। তো টিকিট কাটা হয়ে গেছে, আমরা এখন ভিতরে চলে এসেছি। একটা গাড়ি করে নিই, কারণ অনেকটা ভিতরের রাস্তা তো সবটা দেখা সম্ভব হবে না, তবুও সবটা দেখা হবে না গাড়ি করেও। সন্ধ্যে মতন হয়ে গেছে, তো কিছুক্ষণ পরেই বন্ধ হয়ে যাবে। তো এখন আমরা গাড়িতে বসে পড়েছি। সামনে যখন নামবো তোমাদের অবশ্যই দেখাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। তো আমরা এখন এখানে নেমেছি, আর এখানে দেখতে পাচ্ছ এক পাল হরিণ রয়েছে। তো ওরা এখানে গাছের পাতা খাচ্ছে, এগুলো খেতে দেওয়া হয়েছে ওদেরকে। তো এই যে ফ্যামিলিটা পুরোটা রয়েছে, এদের নাম হচ্ছে চৌধুরী পরিবার। তো চলো ওরা কিরকম খাচ্ছে তোমাদেরকে দেখাই, তোমরা ভিডিওটা দেখো। এগুলো কি বলো তো, ডিয়ার হরিণ, আবার চৌধুরী পরিবারের নাম দেখেছিস কত?
যার সিংহ আছে মেল, যার সিংহ নেই ফিমেল, বুঝতে পারলেন?
আচ্ছা, যার সিং আছে সে মেল।
মেল মেল মেয়ে ছেলে বলতে দুটো আছে না,
মেল। তোমরা দেখতে পাচ্ছ কিরকম ওরা খাচ্ছে, মশ মশ করে খেয়ে যাচ্ছে। তো আর মান্টু এখানে নিচে থেকে দেখতে পাচ্ছে না বলে ওকে ওর বাবা কাঁধের ওপরে নিয়ে নিয়েছে, দাঁড়াও দেখাচ্ছে, দেখতে পাচ্ছ। তো এখন আমাদের হরিণ দেখা হয়ে গেছে। তো ওদিকে সামনে আরো কিছু আছে, এই হরিণগুলো দেখলাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো বন্ধুরা ওদিকে এগিয়ে যাই। তো ওদিকে এগিয়ে গিয়ে আরো কি আছে না আছে সেটা দেখবো আর তোমাদেরকেও দেখাবো। আর হেঁটে হেঁটে যাচ্ছি, দেখতে পাচ্ছ আমি আর মান্টু পিছনে আছে। তো আমার মুখের অবস্থা ভীষণই খারাপ হয়ে গেছে, এমনিই খারাপ, আরও খারাপ হয়ে গেছে। তো সারাদিন জার্নি করা হয়ে গেছে, তো সেই জন্য। তো সামনে অনেক রকম বানর আছে, দেখতে পাচ্ছ এখানে বানর আছে অনেক রকমের। তো মানে কাঁচ আছে, তো সেই জন্য ভালো করে ভিডিওতে দেখা যাচ্ছে না। তো আমি তবুও ছবিগুলো দেখিয়ে দেবো কীরকম মানে দেখতে আর কি হনুমানগুলো, মানে বানরগুলো আর কি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো।
এরকম বান্দর।
এই বানরটা,
এদিকে দেখো টিনা মিনা সামনে আছে।
এই দেখো,
আয় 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 আয়।
ভেজ খাবে নন ভেজ খাবে, দুটো খাবে, বুঝতে পারলেন?
ছোট বাঁদর দেখেছো?
এরা কত বছর থাকে বলতো?
নতুন করে সব হচ্ছে আবার, এটাতে কিছু রাখবে, আবার নতুন হচ্ছে।
শিম্পাঞ্জি আমার পূর্বপুরুষের লোক। শিম্পাঞ্জি বনমনুষ রাজা নাম আছে রাজা দুর্গা জুলু, এই সাতজন আছে, এই 7 মেম্বার আর সে ভিতরে ঢুকে আছে।
ভাই সেখানে বসে আছে। টাটা
তাদের নামটা পড়ো, রাজা দুর্গা জুলু সব নাম আছে।
রাজা।
দুজন আছে নাকি?
আরো আছে, এটা এত রাখি।
ও গাছে উঠে আছে।
পরিবারের 7 জন মেম্বার,
দুই পরিবার সুখী পরিবার।
এই তো
কে বলছে?
ছবি তুলো। অরুণ বরুণ নাম আছে, অরুণ বরুণ।
ডুবে গেল।
অরুণ অরুণ বরুণ।
হাই তো সেখানে কি বড় দেখো একবার, জলে সাঁতার কাটছে মানটা।
হ্যাঁ।
আর এই যে এখানে দেখা একটা বিশাল বড় ডাইনোসরের মতো দাঁড়িয়ে রয়েছে। চলো ভিতরটাই করে যাই, ভিতরে কি আছে সেটা দেখাবো তোমাদেরকে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ভিতরে যা আছে সেটা আমরাও দেখবো আর তোমাদেরকেও দেখাবো। তো চলো ভিতরে যাওয়া যাক। ওই সাপ কোথায়? ওই ওই তো ওই কাঠের উপর শুয়ে আছে মাঝখানটা করে। এই তো সেখানটাতে করে শুয়ে আছে। কালো মতো আয় সেই ভিতরটাই করে। আরে হাঁ করছে আবার।
মায়ের প্যান্টের কাছে দেখো, মায়ের প্যান্টটা কোথায় দেখা যাচ্ছে, বুঝতে পেরেছো? মায়ের প্যান্ট কোথায় দেখা যাচ্ছে, মাকে কোথায় দেখা যাচ্ছে তাই না? ওই তো ফোনে দেখো, হাঁ করে আছে।
এই দেখ ফোনে দেখ, ফোনে দেখ, এই তো সাপটা দেখতে পেয়েছিস? তো বন্ধুরা ওখান থেকে আমরা এখন চলে এসেছি আর এখন যাচ্ছি আরও অন্য কিছু দেখার জন্য। তো ওখানে ভিতরে অনেক ধরনের সাপ, কুমির, কচ্ছপ আরও অনেক কিছু ছিল, সেগুলো আমরা দেখে নিয়েছি। আর এখন বেরিয়ে পড়েছি এদিকে, মানে এটা জিরাফ আছে সেটা দেখবো, আরও ভিতরে আরও অনেক কিছু আছে সেগুলো দেখবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে একটা জিরাফ দাঁড়িয়ে রয়েছে, এটা জুম করে তোমাদের দেখাচ্ছি। আর সামনেটাই করে নামবো না, কারণ দেখাই যাচ্ছে, আর কারণ ভিতরে আরও অনেক কিছু আছে সেগুলো নাই দেখতে পাবো না, কারণ মানে সন্ধে হয়ে আসছে, একটু পরেই মানে বন্ধ হয়ে যাবে পার্কটা। তো সেই জন্য ভাবছি তাড়াতাড়ি সব কিছু দেখে নেওয়ার চেষ্টা করছি আর কি। তো চলো ভিতরটাই করে যাই। এদিকে আরও একটা মানে অস্ট্রিচ পাখি আছে, সেটা দূর থেকে দেখাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। স্লো কোথায় বলো তো, দেখতেই পাচ্ছি না। ও হাই, সেই দূরে।
হাই ওই
দেখো ভিতরে ঢুকে গেল,
দোল খাচ্ছে,
সব ঘরের ভিতরে ঢুকে
দেখেছো বাবা? হুম, যা পুরো রাস্তার
আসলো।
কি বড় পাখি দেখেছো?
ওই তো মুখে মাংস নিস, মুখে মাংস নিচে মাংস।
এই দেখো বাবা, কি বড়
নাম আছে সম্রাট।
মাংস খাচ্ছে।
মঞ্চ মাংস
হুম, হেঁটে চলে গেছে। কি বড় বাঘ দেখেছো?
দেখো রাকেশ, দেখো রাকেশ, আগে রাকেশ ওদিকে তার নাম রাকেশ। এখানে গেলে মাংস লেগে আসবে, ভিতরে ঢুকবো না, মাংস লেগে এখানে আসবে, বাইরে আসবে।
কি দেখবি? এদিকে আসো, এদিকে আসো।
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এদিকে এদিকে। হ্যাঁ, গাছে টেনশন খাচ্ছে।
বলে
লাইন মতো আছে।
আর নাম জয়, বিনি ভিতরে ঢুকে গেল।
হুম,
দুটো ছিল জয় বিনি, বিনি জয় দুটো ছিল, মেয়ে ছেলে।
চিকেন।
বাবা
নিয়ে যাবো।
হ্যাঁ, চিকেন ধরো।
এইটা কি পাখি গো? সারস,
বাবা, এটা কি পাখি বাবা বলে?
সারস পাখি।
ও বাবা, কি পাখি? ও বাবা খাও না, এই নাও, এই নাও। বাবা আর নেবো পাখিটা।
তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আমাদের মোটামুটি সব কিছুই দেখা হয়ে গিয়েছে। তো সামনেটা করে আরও কয়েক রকমের পাখি আছে, সেগুলো দেখে নেব। আর সেগুলো তোমাদের ভিডিওতে দেখাচ্ছি না, তো চলো সেগুলো আমরা দেখে নিই। আর এখানে দেখা হয়ে গেলে আমরা এখান থেকে বেরিয়ে মোটামুটি আমাদের বাসে উঠে পড়বো। বাসে করে আমরা চলে যাবো সোজা ভুবনেশ্বর। তো ওখান থেকে আমাদের রাতের ট্রেন আছে 11:30টার সময় করে। তো ওখান থেকে আমরা বাড়ির জন্য রওনা দেবো। তো রাতে আর কতটা কি দেখাতে পারবো মানে বলতে পারছি না, তো এখানেই দেখাচ্ছি, চলো। তো এখন দেখে নিই। এখানে লেপার্ডটা শুয়ে আছে, তোমাদেরকে দেখাই, তোমরা দূর থেকে দেখে নাও।
কি দাদা পুরো জালি ঘেরা আছে, বুঝতে পারলে? ও খোলা রাখলে না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ট্রেন লাইন। তো আমরা কালকে রাতে উঠে পড়েছিলাম ট্রেনে, তো ভুবনেশ্বর থেকে, আর মোটামুটি বাড়ির কাছে চলেও এলাম। তো রাতে তো মোটামুটি ট্রেনে ঘুম হয়নি, ওই যা হোক বলে শুয়েছিলাম। তো মান্টু একটুখানি ঘুমিয়েছিল, আর ওর বাবারও ঘুম হয়নি। ভাবছি এই ঘরে গিয়ে একেবারে ভালো করে ঘুমাবো আর কি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করবে কীরকম লাগলো, আর শেয়ার করে দিতে ভুলো না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।